সাল্লামকে চেষ্টা করে নাই যে কিভাবে মুহাম্মাদের মুখটাকে বন্ধ করে রেখে দেওয়া যায়? চেষ্টা করে নাই? করেছে, একাধিকবার করেছে, কিন্তু এই চেষ্টাকে সফল করতে পেরেছে? মক্কা থেকে বের করে দিয়েছে, চলে গেছে মক্কা থেকে, চলে গেছে মক্কা থেকে বের করে দিল, চলে গেল মদিনাতে। মদিনাতে গিয়ে জনবল তৈরি করলেন, মানুষ তৈরি করলেন, সেখানে ইমানদার পরহেজগার মানুষ তৈরি করলেন। তারা ফিরে আসলো মক্কার বুকে। এবার দাওয়াত দিচ্ছেন কোরআনের, দাওয়াত দিচ্ছেন তাওহীদের, দাওয়াত দিচ্ছেন আকীদা ও বিশুদ্ধ মানহাজের। এই দাওয়াত যখন তারা পেল, মক্কার কাফের সৈন্যরা, মক্কার কাফের সম্প্রদায়, তারা এবার মুহাম্মাদের যে উপস্থিতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছে। আজকের দিনে তার জনবল বহু, আজকের দিনে তার শক্তি আছে, পাওয়ার আছে, সব আছে, কিন্তু আমাদেরকে তো আঘাত করলো না, আমাদেরকে ক্ষমা করে দিল, আমাদেরকে মাফ করে দিল। অতএব আমরা দেরি কেন করব? আমরাও সেই মুহাম্মাদের দেওয়া ঘোষণা লা ইলাহা ইল্লাল্লাহ আমরাও স্বীকৃতি দিলাম, আমরাও কালেমা পড়ে মুসলিম হয়ে গেলাম। সেদিন মক্কার মক্কার ভিতরে থাকা, কাবাঘরের ভিতরে থাকা তিনশো ষাটটি মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন আর বললেন, জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা যাহুকা। সত্য চলে এসেছে, মিথ্যা পদদলিত হয়ে গেছে, সত্য আজীবন জয়ী হবে। আর আজকের দিনে আমরা যে মূর্তি ভেঙে ফেলে দিল, যে মূর্তি ভেঙে তাওহীদ প্রতিষ্ঠা করলো, যে মূর্তি ভেঙে কাবাঘর সাফ করে ফেললো, আজকের দিনে আমরা বিভিন্ন কিছু দোহাই দিয়ে, দলের দোহাই দিয়ে, হেকমতের দোহাই দিয়ে আমরা সে মূর্তির কাছে গিয়ে মাথা নত না করলেও সে অনুষ্ঠানকে উদ্বোধন করে দিয়ে আসছি। মুসলিম হিসাবে এর থেকে বড় লজ্জার আর কিচ্ছু হতে পারে না। এটা কখনো একজন ইসলামী ব্যক্তির কাজ হতে পারে না। অতএব আপনাকে মনে রাখতে হবে, আপনার লোক থাকবে কম। সত্য যখনই বলবেন, হক যখনই বলবেন, আপনার পিছনে লোক থাকবে কম, উপস্থিতি থাকবে কম, আপনাকে মানুষ মেনে নেবে কম। একজন ছিলেন, মাত্র একজন। কে তিনি? ইব্রাহিম আলাইহিস সালাম, মাত্র একজন, একাই একশো, মহা একাই একশো তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম একাই তিনি যা দেখিয়ে দিয়েছেন, মূর্তির বিরুদ্ধে ঘোষণা দিয়ে তারা বাপ পর্যন্ত বাড়ি থেকে বের করে দিয়েছে, মেনে নেয়নি। তিনি ভেঙে পড়েছিলেন, হতাশ হয়েছিলেন, চিন্তিত হয়েছিলেন, আল্লাহ দিনকে প্রতিষ্ঠা হয়নি, ফেরাউনের মস্তককে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়নি, শুধু কি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে?
নমরুদের মস্তককে শুধু ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়েছে, বরং এমন অপমানিত হয়েছেন, এমন লাঞ্ছিত হয়েছেন, ফেরাউনকে মমি হিসাবে তৈরি করে দেখিয়ে রেখে দিয়েছেন, দেখো ইসলামের বিরুদ্ধে যখনই চলে যাবে, ইসলাম থেকে যখন দূরে সরে যাবে, তখনই আল্লাহ তাআলা এভাবেই অপমানিত করবেন, এভাবেই আপনাকে কষ্ট দিবেন। অতএব যখন কমপ্লিট ইসলাম পাবো, পিওর ইসলাম পাবো, তখন কোনোভাবেই পিওর ইসলামকে আপনি আমি কোনোদিন কোনোভাবেই সেটাকে মানতে গিয়ে সময় ক্ষেপণ কালক্ষেপণ করতে পারি না, সুযোগ নাই কোনো। সত্য আসছে, চোখটি বন্ধ করে আমাকে মেনে নিতে হবে। চলে আসছে সত্য, সিগারেট খাওয়া হারাম চলে আসছে, যখনই দেখছে সিগারেট হারাম, তখন সে হারাম জিনিসটাকে আমরা যখন মুখে নিচ্ছি, তখন কি আমরা আমার এই আচরণে, আমার এই কালচারে, আমার এই আচরণে কি আমার রব অসন্তুষ্ট হচ্ছে না? যখন সালাত ফরজ, আল্লাহ সালাতকে ফরজ করে দিলেন, ফরজ সালাত থেকে যখন দূরে থাকছি, সালাত আদায় করছি না, তখন কি আমার রব কষ্ট পাচ্ছেন না? যখন দাড়ি কাটা স্পষ্ট নিষেধ, দাড়ি কাটাই যাবে না, আল্লাহ রাসূল দাড়ি কাটতে নিষেধ করেছেন, তাই এটা কাটা হারাম, আর রাখতে বলেছেন তাই এটা সুন্নাহ। যখন আমরা দাড়ি কেটে ফেলে দিচ্ছি, তখন কি আমার আল্লাহ কষ্ট পাচ্ছেন না? কষ্ট পাচ্ছেন না? তিনি কষ্ট পাচ্ছেন, আমার রবকে কষ্ট দিচ্ছি আমরা। আমরা ইসলামকে মানার ক্ষেত্রে সুবিধার হিসাবে নিয়েছি, যখন যেখানে যেমন তখন সেখানে তেমন। আমাকে ক্ষমতায় যেতে হবে, রাষ্ট্রীয় ক্ষমতায়, ক্ষমতায় যাওয়ার জন্য আমি আপোষ করছি, আমি আমি আপোষ করছি কাদের সাথে? বিধর্মীদের সাথে আপোষ করে চলছি, অথবা বলছি হেকমা অবলম্বন করছি। যদি এই হেকমা অবলম্বন করতে গিয়ে আপোষ করতে গিয়ে যদি মারা যায়, তাহলে আমার মৃত্যুকে তাওহীদের উপরে হবে? আমার মৃত্যুকে তাওহীদের উপর হতে পারে? অসম্ভব, কোনোদিন হতে পারে না। কশ্চিন কালেও আমার মৃত্যু তাওহীদের উপর হতে পারে না। মূর্তি স্পষ্ট হারাম। আমাদের অনেক নেতা আছে, অনেক বড় বড় লিডার আছে, তারা মূর্তির ক্ষেত্রে সেখানে মাথা নত না করলেও সেই মূর্তির যারা পূজা করছে বিধর্মী, তাদের ভোটটুকু নেওয়ার জন্য সেখানে উদ্বোধন করে দিয়ে আসছে বিভিন্ন দলের মানুষ। অথচ তার নাম আবদুল্লাহ, তার নাম আব্দুর রহমান, তার নাম আব্দুল খালেক, তার নাম আব্দুল মালেক, মুসলিম তার নাম, সে মুসলিম। সে সে যদি গিয়ে উদ্বোধন করে দিয়ে আসে শ্রেয় ভোটের জন্য, সে কখনো কোনো দিন এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে? করতে পারবে? আমি কি ভুল বলছি নাকি? কখনো কোনো দিন তার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে? আমি যখন বলতে পারছি না এটা শিরিক, আমি যখন বলতে পারছি না এটা বিদআত, আমি যখন বলতে পারছি না আমার পাশে নারী বসিয়ে নিচ্ছি, এটা স্পষ্ট হারাম, যখন আমি বলতে পারছি না তখন কি ওই ব্যক্তিকে দ্বারা কখন ইসলাম কায়েম হতে পারে? আমার রাসূল বলে দিয়েছেন এটা সত্য, আমার রাসূল বলেছেন এটা সত্য, এটা মানতে হবে তোমাদেরকে। মানে নাই, বের করে দিয়েছেন। আল্লাহ রাসূল তিনি আপোষ করেন নাই, অথচ আজকের দিনে আমরা আপোষ করে চলাফেরা করছি। আর কি বলছি, এটা হলো হিকমাহ। কোনোদিন এটাকে হিকমা হতে পারে না। পাশে বেপর্দা মহিলা নারী বসে আছে, কোনোদিন এটা হিকমা হতে পারে না, কোশ্চিন কালেও নয়। এই ব্যক্তি দিয়ে কখনো কোনোদিন ইসলাম কায়েম কোশ্চিন কালেও সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন তার বাপকে, বাপ বের করে দিয়েছেন, দাওয়াত দিয়েছেন নমরুদকে, আগুনে নিক্ষেপ করেছে, আপোষ করেছেন নাকি? আপোষ করেন নাই। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, ফেরাউনকে দাওয়াত দিলেন, দাওয়াতকে মেনে নিয়েছিল? মেনেছিল দাওয়াত? মানে নাই। যে পথ দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন, আল্লাহ ওই পথে ফেরাউনকে ডুবিয়ে মারলেন। পথ এক, মত হলো ভিন্ন। পথ পথ এক, মত ভিন্ন। একদিকে মুসা আলাইহিস সালাম তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। অপরদিকে ফেরাউন বলছে আমি রব, আমি সব। পথ এক, কিন্তু মত ভিন্ন। যে পথ দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন, আল্লাহ তাআলা ওই ওই পথে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে মারলেন। তারা দোষ কি পথের না দোষ মতের? দোষ পথের না দোষ মতের? মতের পার্থক্য, মতের সমস্যা, মতের অসুবিধার কারণে একদিকে সম্মানিত হলেন, অপরদিকে অপরজন লাঞ্ছিত হলেন। ঠিকই বলেছিল আমি আল্লাহ তোমাকে রব হিসেবে মানি, কিন্তু সেদিন আর সুযোগ ছিল না। এই জন্য যখনই সত্য দেখব, যখনই সঠিক দেখব, তখনই আমাদেরকে মেনে নেওয়ার ক্ষেত্রে আর বিন্দুমাত্র আপোষ করার সুযোগ নাই। অতএব আসুন, আমাদের স্লোগান একটাই, সকল বিধান বাতিল করি, ওহির বিধান কায়েম করি। এই একটি স্লোগান যখন ঢাকার রাজপথে দেওয়া হয়েছিল, সেদিন বাতিলপন্থীরা আশ্চর্য হয়েছিল, কি ব্যাপার, ডক্টর আসাদুল্লাহ গালিব কি স্লোগান দিল, সকল বিধান বাতিল করে ওহির বিধান কায়েম করো, তার মানে এই স্লোগান মানা যাবে না। এই স্লোগান সাধারণ কোনো স্লোগান নয়। এই স্লোগান যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়, তাহলে আমরা বিপদে পড়ে যাব, আমরা সমস্যায় পড়ে যাব। অতএব ডক্টর গালিবকে হটাও, তাকে এখান থেকে বের করে দাও।
সেদিন ডক্টর গালিবকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তাকে বের করলে কি হবে? ডক্টর গালিবের হাজার সেনা মাঠে নেমে আসে, তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং প্রত্যেকে স্লোগান দিচ্ছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামের মাটি, যেটাকে আমরা বলি সারা বাংলাদেশের পীরের রাজধানী, শিরকের রাজধানী, আলহামদুলিল্লাহ আজকের দিনে চট্টগ্রামে যেভাবে বিশুদ্ধ আকীদা দ্বীনের কাজ চলছে, আমার বোন বলছে আর মাত্র দশটি বছর ইনশাআল্লাহ, আর মাত্র দশটি বছর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চট্টগ্রাম মাটি থেকে শিরিক বিতাড়িত হবে ইনশাআল্লাহ, এবং সেখানে বিশুদ্ধ দিন, সেখানে ইসলাম প্রতিষ্ঠা হবে, বিশুদ্ধ কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ, সেখানে তাওহীদ প্রতিষ্ঠা হবে। শুধু চট্টগ্রাম নয়, আমরা স্বপ্ন দেখি যত জায়গাতে আতরের ডিব্বাতে আঘাত করছে তত জায়গাতে ফলাফল বেশি পাচ্ছি। রাঙামাটিতে যদি আজকের দিনে এখানে কোনো মসজিদ, আমি বলে দিই আগে থেকে, এখানে মসজিদ তৈরি হতে পারে, মসজিদ তৈরি হতে পারে, মাদ্রাসা তৈরি হতে পারে, হতে পারে, হতে পারে, যদি আল্লাহ তৌফিক দেয় হতে পারে। সাবধান, যদি মসজিদের দিকে বিন্দুমাত্র খারাপ চোখে দেখান, মাদ্রাসার দিকে যদি বিন্দুমাত্র খারাপ চোখে দেখেন, মনে রাখবেন ফরিদপুরের সালতার কথা স্মরণ করিয়ে দিব আপনাকে, স্মরণ করিয়ে দিব সিলেটের তাকওয়া মসজিদের কথা, স্মরণ করিয়ে দিব জামিয়া সালাফিয়ার কথা। বিভিন্ন জায়গাতে যেখানেই বাধা আসছে সেখানে আলহামদুলিল্লাহ আতরের ডিব্বাতে আঘাত যখনই করেছে, আতরের ডিব্বা থেকে আতর বেরিয়ে আরও সেখানে ফলাফল দ্বিগুণ হয়েছে। অতএব আতরের ডিব্বাতে আঘাত করে নিজেকে বিপদের দিকে ডেকে আনবেন না, নিজের জনসমর্থন কমিয়ে ফেলবেন না। দেখবেন ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহ যেখানেই চলে গেছে সেখানে মানুষ সঠিক পথ পেয়েছে, সেখানেই সঠিক দিন পৌঁছে গেছে। অতএব কোনো দিন আতরের ডিব্বাতে আঘাত করে মনে করবেন না আপনার জনসংখ্যা বেড়ে যাবে, বরং বিশুদ্ধ দিন আরো সেখানে পৌঁছে যাবে এবং সেখানে কোরআন এবং সুন্নাহ।